গ্রামের এক ছোট্ট বাড়িতে রহিম স্যার তার পুরনো খাতাপত্র নিয়ে বসে আছেন। বাইরে বৃষ্টি পড়ছে আর তিনি তার জীবনের গল্প লিখছেন। তার চোখে এখনও সেই পুরনো দিনগুলোর ছবি ভাসছে, যখন তিনি নিজেও একজন গরিব ছাত্র ছিলেন। রহিম স্যারের বাবা ছিলেন একজন দিনমজুর। প্রতিদিন সকালে উঠে মাঠে কাজ করতে যেতেন। কিন্তু তিনি চাইতেন তার ছেলে পড়াশোনা করে বড় হোক। রহিম স্কুলে যেতেন হেঁটে, প্রায় পেটে ভাত থাকত না। কিন্তু তার চোখে ছিল স্বপ্ন, একদিন তিনি শিক্ষক হবেন, অনেক গরিব ছাত্রকে পড়াবেন। কঠোর পরিশ্রম করে রহিম প্রথম হয়েছিলেন স্কুলে, তারপর কলেজে। স্কলারশিপ পেয়ে বিশ্ববিদ্যালয়ে পড়ার সুযোগ পেলেন। কিন্তু তখনই তার বাবা অসুস্থ হয়ে পড়লেন। রহিম দ্বিধায় পড়লেন, পড়া ছেড়ে দিয়ে কাজ করবেন নাকি পড়া চালিয়ে যাবেন। তিনি সিদ্ধান্ত নিলেন দুটোই করবেন। সকালে পড়তেন, বিকেলে টিউশন করতেন, রাতে হাসপাতালে বাবার কাছে থাকতেন। এই কঠিন সময়ে তার শিক্ষকরা এগিয়ে এলেন। তারা বুঝিয়ে বললেন, রহিম, তোমার মধ্যে প্রতিভা আছে, হার মেনো না। চার বছর পর রহিম বিশ্ববিদ্যালয় থেকে প্রথম শ্রেণীতে পাশ করলেন। তার বাবাও সুস্থ হয়ে উঠলেন। রহিম সরকারি চাকরি পেলেন একটি কলেজে। কিন্তু তিনি ভুলেননি তার সেই পুরনো স্বপ্ন। আজ রহিম স্যার শুধু শিক্ষকই নন, তিনি প্রতিষ্ঠা করেছেন একটি বিনামূল্যের কোচিং সেন্টার, যেখানে গরিব ছাত্রছাত্রীরা বিনা পয়সায় পড়াশোনা করে। তার অনেক ছাত্র আজ ডাক্তার, ইঞ্জিনিয়ার। তিনি প্রমাণ করেছেন, দারিদ্র্যে কখনও স্বপ্ন দেখার পথে বাধা হতে পারে না। রহিম স্যার প্রায়ই তার ছাত্রদের বলেন, জীবনে অনেক বাধা আসবে, কিন্তু মনে রাখবে, প্রতিটি বাধাই তোমাকে শক্তিশালী করে তোলে। কখনো হার মেনো না। আজ যখন তিনি তার জীবনের গল্প লিখছেন, তার চোখে জল। কিন্তু এ জল দুঃখের নয়, আনন্দের। কারণ তিনি জানেন, তার জীবনের গল্প হয়তো আরও কারো জীবনে আলো জ্বালাবে। তার গল্প শেষ করে রহিম স্যার জানালা দিয়ে বাইরে তাকালেন। বৃষ্টি থেমে গেছে। আকাশে রামধনু ফুটে উঠেছে, ঠিক যেমন তার জীবনে ফুটে উঠেছিল আশার আলো। তিনি জানেন ও প্রতিটি মানুষের মধ্যেই লুকিয়ে আছে অসীম সম্ভাবনা। শুধু প্রয়োজন একটু সাহস, একটু বিশ্বাস আর অনেক পরিশ্রম।